আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এমনকি লোকেশন সব কিছুই বলে দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো, একদম কিস্তি ফেল ধরা গাড়ি, মেগা এক্সেল অনেক গাড়িগুলো রয়েছে। তো মোটামুটি 40-50টার মতন গাড়ি আছে মেগা এক্সেল। তো যাদের কম বাজেটের মেগা এক্সেল গাড়ির প্রয়োজন তারা এই মেগা এক্সেল গাড়িগুলো নিতে পারেন। তো এগুলা সবগুলাই রেটে আসছে, তো যাদের যেটা ভালো লাগে তো সেটাই নিতে পারবেন। তো দেখতে পারতেছেন একদম অল্প দামেই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন, তাই ডিপোতে এসে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো আপনার EX2 pick up গাড়ি। তো এই লোকেশন হচ্ছে আপনার মানিকগঞ্জ বাথুলি স্কেলের সামনেই পেয়ে যাবেন এই টাটা গাড়ির ডিপো। তো মানিকগঞ্জ বাথুলি স্কেলের সামনেই পেয়ে যাচ্ছেন এই টাটা গাড়ির ডিপোটা, মেন রোডের সাথেই। তো যাদের কিস্তি ফেল ধরা গাড়ির প্রয়োজন তারা এই বাথুলি টাটা কিস্তি ফেল ধরা গাড়ির ডিপোতে চলে আসতে পারেন। তো গাড়িগুলো দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো রয়েছে এখানে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল আপডেট মডেলের এমনকি আপডেট ডিপোর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন ঘুরে ঘুরে সবগুলাই দেখাবো, দেখেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন ইন্টা গাড়িগুলো রয়েছে, ওই জায়গাতে নিয়ে যাব। দেখেন dramtruck, এমনকি RX genuine, তো সব গাড়িগুলাই এখানে পেয়ে যাবেন এক ডিপোতেই। যাদের যে মডেলের গাড়ির প্রয়োজন তো এসে দেখে নিতে পারবেন। এমনকি ডিপোতে সেলস ম্যানেজার এমনকি ইনচার্জ রয়েছে, তো তাদের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। তো ইয়ার আগের ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছেন ভাই নতুন একটা ভিডিও দেওয়ার জন্য, তাই এই বাথুলি স্কেলের সামনেই টাটা গাড়ি ডিপুর এই ভিডিওটা দিয়ে দিলাম। তো অনেক ভাই আবার কমেন্ট করেছেন ভাই নাম্বার প্রয়োজন। তো আসলে ডিপুর নাম্বার দেওয়া যায় না। তো না দেওয়ার কারণে আপনি বাথুলি স্কেলের সামনে টাটা গাড়ি ডিপোতে এসে সেলস ম্যানেজার এমনকি ইনচার্জের সাথে কথা বলে নিতে পারেন। এমনকি ওই জায়গাতে আসলে আপনার সব ডিটেলস সব জানতে পারবেন, এমনকি বুঝতে পারবেন কোন গাড়িটা আপনার দরকার, ওই গাড়িটি আপনি নিতে পারেন। তো তাছাড়া আসলে নাম্বার দেওয়ার মতন কোনো সোর্স নাই। তো নাম্বার দিতে পারলে অবশ্যই নাম্বারটা দিয়ে দিতাম আপনাদের সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো রয়েছে এখানে। এই যে 407, 709, ওটা 709। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই আছে এখানে। তো যাদের যে গাড়ির প্রয়োজন তারা এখানে এসে নিতে পারেন। অনেক মডেল, অনেক ধরনের গাড়ি রয়েছে, তো এসে দেখে নিতে পারেন। তো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের মাঝে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।